নলডাঙ্গায় ছাগল, ভেড়া, হাঁস, মুরগির জন্য বিনামূল্যে ভ্যাকসিন কর্মসূচি শুরু। নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সহযোগিতায় এবং নলডাঙ্গা উপজেলা দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়নের আয়োজনে সোমবার উপজেলা প্রাণী সম্পদ হাসপাতাল প্রাঙ্গণে ছাগল, ভেড়া, হাঁস, মুরগি ও কবুতরের জন্য বিনামূল্যে ভ্যাকসিন প্রদান কার্যক্রম শুরু হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ সাইফুল ইসলাম। সঞ্চালনায় মাসব্যাপী এই কর্মসূচির উদ্বোধন করেন সাবেক ভাইস চেয়ারম্যান ও নলডাঙ্গা পৌরসভার মেয়র পদপ্রার্থী অধ্যাপক ডক্টর জিয়াউল হক জিয়া। ভ্যাকসিন প্রদান করেন ডিএফএ মোহাম্মদ শাহিনুর ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা উপজেলা সভাপতি ডাক্তার মামুনুর রশিদ মোল্লা, পৌরসভা সেক্রেটারি সিদ্দিকুর রহমান নয়ন, চার নং ওয়ার্ড সভাপতি আবু তাহের, ইউনিট সেক্রেটারি মোহাম্মদ আজিজুল ইসলাম সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিনামূল্যে এই ভ্যাকসিন কর্মসূচি প্রাণী সম্পদ উন্নয়ন, রোগ প্রতিরোধ এবং ক্ষুদ্র খামারিদের স্বাবলম্বী করতে সহায়ক হবে। আয়োজকরা জানান, নলডাঙ্গা পৌরসভার প্রতিটি ওয়ার্ডে মাসব্যাপী এই কর্মসূচি চলবে। নলডাঙ্গা নাটোর থেকে সান্টু ইসলাম, Gonomanusher Awaj.